দেশ ও বিদেশের সকল তরিকার ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে যে কথাটা আপনাদের সম্মুখে উত্থাপন করতে চলেছি সেটা হবে সালাত ও নামাজ। সালাত ও নামাজ এর পরি পার্থক্যটা কোথায়? হ্যাঁ, সালাত আলাদা, নামাজ আলাদা। সেই বিষয়ে খুব সংক্ষিপ্ত একটা ভিডিও আমাদের কাছে উত্থাপন করতে চলেছি এবং যিনারা তরিকার ভাই হবেন আশা করি তেনারা বুঝতে পারবেন এবং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টাও করবেন। যে উদ্দেশ্যে এই সালাত এবং নামাজকে তুলে ধরা হয়েছে, উদ্দেশ্য মাত্র একটা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে হক, তিনি যে সত্য, তিনার কোরআন সত্য, তিনার রসুল সত্য, তাহার প্রমাণ করার জন্য এই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম। সালাতের বাংলা অর্থ হলো যোগাযোগ বা স্মরণ, সংযোগ, ইংরেজিতে বলা হয় কানেক্ট। নামাজ মানে প্রার্থনা করা, উপাসনা করা। যিনারা সালাত আদায় করেন তিনারা সমস্ত রকম অন্যায় কাজ হতে মুক্ত থাকে। আর যেনারা নামাজ পড়ে যেনারা নামাজ পড়েন তেনারা পাপ করতে দ্বিধাবোধ করেন না। সালাত শব্দটা কোরআন হতে গ্রহণ করা হয়েছে, নামাজ কথাটা হাদিস থেকে নেওয়া হয়েছে। সালাত আল্লাহর পক্ষ থেকে নাজেল হয়েছে, নামাজ পারস্য হতে এসেছে। পারস্য একটা দেশ, তার জন্যে ফার্সি ভাষা অনুযায়ী এই প্রচলিত নামাজ মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত অনেকে পড়ে থাকেন বা এখনও পড়ছেন। নামাজ সারাদিনে পাঁচবার পড়া হয় আর সালাত চব্বিশ ঘন্টা আদায় করতে হয়। প্রচলিত নামাজে অজু করতে হয়, কিন্তু সালাত আদায় করতে হলে অজুর প্রয়োজন হয় না। নামাজ পড়তে হলে দিক নির্ণয় করতে হয়, সালাতে দিক নির্ণয় করতে হয় না। সালাত কায়েম করতে হলে জমিনে মাথা ঠোকার প্রয়োজন হয় না, নামাজ পড়তে হলে জমিনে মাথা ঠুকতে হয়। নামাজ পড়ার সময় রুকু করতে হয়, সালাত আদায় করার সময় রুকু সাজদার প্রয়োজন নাই। কোরআনের রুকুর সাজদার আর নামাজের রুকু সাজদা একই নয়। কোরআনের রুকু সিজদা আর নামাজের রুকু সিজদা একই নয়। নামাজের মাধ্যমে রূপকভাবে এটা ব্যবহার করা হয়েছে। বর্তমান হুজুরদের কথা মতো নামাজে যে রুকু থেকে সিজদা আমরা আদায় করি, ইহা হচ্ছে একটা রূপক। হকিকতে রুকু সিজদার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে বলে নাই। আমরা প্রচলিত নামাজে যেভাবে রুকু সিজদা করে থাকি, এইভাবে রুকু ও সাজদার কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। আমরা সবাই জানি যে নামাজ যারা পড়েন সেই নামাজিদের মধ্যে নামাজ যখন শুরু হয় তখন সেই নামাজের মাধ্যমে সূরা কিরাত পাঠ করার পর রুকু করতে হয়। রুকু থেকে উঠে হ্যাঁ রুকু থেকে ওঠার পর আবার সিজদা যেতে হয়। কিন্তু এটা হচ্ছে নামাজের পদ্ধতি। কিন্তু সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত অত যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তাহলে বলছে, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা সালাত আদায় করো পরিশুদ্ধ হয়ে এর মিনিংটা হকিকত এইটাই। কিন্তু আমাদের প্রচলিত হুজুরা আমাদের শিক্ষা দিয়েছেন বা আজও শিক্ষা দিচ্ছেন যে তোমরা নামাজ পড়ো, মসজিদে, মাদ্রাসা, মক্তখানায় ধান চাল টাকা পয়সা জাকাত দান করো। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বলেন নাই। আর তাই যদি হলো, তাহলে নামাজের মাধ্যমে যদি রুকু সিজদা ছাড়া নামাজ হবে না, তারপরেও কেন বললো ওই সূরা বাকারার ওই তেতাল্লিশ নম্বর আয়াতে যে তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো আর রুকুকারীদের সঙ্গে রুকু করো? তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে নামাজের পদ্ধতি তো আলাদা চ্যাপ্টার শেষ হয়ে গেল, পুনরায় কেন আল্লাহ বললেন যে রুকুকারীদের সঙ্গে রুকু করো? এগুলো ভাবতে হবে। এইসব কথা ভিডিওর মাধ্যমে আলোচনা করা ঠিক হবে না। তবে যারা তরিকা ভাই আছেন তেনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যেনারা গুরু ধরা মানুষ তেনারা বুঝবেন। নামাজ কিছু মানুষ ব্যতীত অন্য কোনো মখলুকাত পড়ে না, নামাজ সবাই পড়ে না। সালাত আদায় করে আসমান ও জমিনে যারা আছে তারা, আর আকাশে সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তসবিহ ও সালাত আদায় করে থাকে। আল্লাহ নামাজ পড়েন না, কিন্তু তিনি সাল্লু বা সালাত করে থাকেন। ফেরেশতা মণ্ডলীরাও সালাত করে থাকেন। সালাত কীভাবে আদায় করতে হয় তাহা একমাত্র আকাশে উড়ন্ত পাখিরাই শিখে গেছে, কিন্তু সৃষ্টি শ্রেষ্ঠ ইনসান সালাত কীভাবে কায়েম করতে হয় তাহা শিখল না। এটা সূরা নূর আয়াত নম্বর একচল্লিশ, কোরআন খুললে বুঝতে পারবেন। সালাত আদায় করতে হলে তার মানে মতলব বুঝতে হয়, কিন্তু নামাজের মানে মতলব বোঝার প্রয়োজন হয় না। সালাতে আল্লাহর সহিত মিরাজ হয় আর নামাজে মিরাজ হয় না। সূরা নিসা আয়াত নম্বর তেতাল্লিশ, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকরাবুস সলাতা ওয়া আনতুম সুকারা, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যাইও না। আর সালাতে যাইলে বা গেলে তোমরা যা বলো তাহা যদি বুঝতে না পারো তো সালাতের ধারে পাশে যেও না। তাহলে যারা সালাত আদায় করে নিশ্চয় তারা মানে মতলব বুঝে, আর যদি মানে মতলব না বুঝে তা সালাতে যেতে আল্লাহ মানা করেছেন। আর যদি মনে করেন নামাজ পড়বো, তাহলে নামাজে ইমাম সাহেব অনর্গল সূরা বাকারা থেকে শুরু করে রহমান সূরা, ইয়াসিন সূরা, সূরা মুলক ইত্যাদি ইত্যাদি বড় বড় লম্বা চড়া সূরা, তিনি যদি কোরআন হাফেজ হন এবং কিংবা কারি হন তাহলে তো বলতে হয় না, লম্বা চড়া সূরা অনর্গল বলি হ্যাঁ বলেই যাবে মধুর সুরে, কিন্তু মুক্তাদি সেই সুরটাই বুঝবে আর অন্য কিছু বুঝতে পারবে না। কিন্তু সেটা হলো নামাজ পড়া। তাই নামাজ পড়তে হলে আমাদের নামাজের মানে মতলব কেউ বুঝি না আর বোঝার প্রয়োজনও নাই, কিন্তু সালাত যে করে সে কিন্তু সালাতের মানে মতলব বুঝে। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সত্য, তেনার কোরআন সত্য, তেনার রসুল সত্য, এটা প্রমাণ করার জন্যে এই ভিডিওটা আমাদের সম্মুখে তুলে ধরলাম। কারণ সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা সালাত কায়েম করবে তাদের দ্বারা কখনো মন্দ ফাহিশা গর্হিত কাজ হবে না। আর সেইটা আমাদের বর্তমান প্রচলিত যে নামাজে এনাদের মধ্যে এগুলো হয়ে থাকে। তার জন্যে সালাত আর নামাজের মধ্যে যে সামান্য কিছু পার্থক্য বলা যাবে না, অনেকটাই পার্থক্য। আকাশ আর জমিন যতটা পার্থক্য অতটাই পার্থক্য রয়েছে। ওইটাই আমাদের সম্মুখে তুলে ধরলাম। ভিডিওটা শুনে যদি ভালো লাগে তা নিশ্চয়ই যেনারা তরিকা ভাই আছেন বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।